বোটানিক্যাল গার্ডেনে ঢোকার সময় যে নামকরণে বোটানিক্যাল গার্ডেন হয়েছে, মহান বিজ্ঞানী আমাদের ভারতের গর্ব আচার্য জগদীশচন্দ্র বোস, তার অবয়ব মূর্তি রয়েছে। তার মূর্তির পাশে বৌদি দাঁড়িয়ে আমরা এটা দিয়ে শুরু করলাম আমাদের জার্নি। তো দেখি কোথায় গিয়ে থামি। তো তোমাদের একটু দেখাতে চাইলাম যে আমরা কিন্তু বোটানিক্যাল গার্ডেনের মধ্যে ঢুকে পড়লাম। আফটারনুন ফ্রেন্ডস, এখন দুপুর প্রায় দুটো বাজে। আমি এবং বৌদি আমরা এজেসি বোস বোটানিক্যাল গার্ডেন, যেটা এখন আধুনিক নামকরণ হয়েছে, সেখানে এসেছি। এখানে তিন মাথার জংশনে আমরা দাঁড়িয়ে গেছি। একটা যাচ্ছে ডান দিকে গঙ্গাঘাটের দিকে, আর আর বাকি এই গার্ডেন হেঁটে ছুটে শেষ হবে না। তো যাই হোক, আমরা
আর আমার অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে জানো তো, অনেক স্মৃতি জড়িয়ে আছে। এইখানটা ছোটবেলাটা কেটেছে, এর একটুখানি মানে দশ মিনিট বাদেই আমার বাড়ি, বাপের বাড়ি। যখন কোথাও যাওয়ার না থাকতো তখন গার্ডেনে চলে এসেছিলাম। কেমন যেন একটা নস্টালজিক হয়ে পড়ছি ব্যাপারটাতে। চলো আমরা যা চোখে দেখবো তোমাদের সঙ্গেও সেটা দেখাবো। থাকো, এনজয় করো, আমরাও এনজয় করি, পুরোনোকে খুঁজে পাই। চলো এই রাস্তা বরাবর দাদাতে আমাতে যাচ্ছি। এত সুন্দর ফাঁকা, মানে মনটাই অন্যরকম হয়ে যাচ্ছে যেন। আমি শুধু খুঁজতে চেষ্টা করছি যে ছোটবেলার মতোই কি আছে, অনেক দিন বাদে এলাম, নাকি এখন অন্যরকম হয়ে গেছে। যেটা আমি আমার চোখে দেখছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। বোটানিক্যাল গার্ডেন, বি গার্ডেন, তোমরা সবাই নাম শুনেছো। তা দেখো
এখন বিশ্ব বিশ্ববিখ্যাত বিজ্ঞানী জগদীশচন্দ্র বোসের নামে নামকরণ হয়েছে এজেসি বোটানিক্যাল গার্ডেন।
একদম একদম। তা ভীষণ ভালো লাগছে জানো, ফাঁকা এখন, আজকে খুব একটা ভিড়ও নেই একদম।
তো ভীষণ নস্টালজিক লাগছে, সবচেয়ে বড় জিনিস।
আর চেষ্টা করছি আমরা যা দেখবো চোখে তোমাদের সঙ্গে সেটা দেখাবার। জানি না সাউন্ড কেমন আসবে। আমরা তাড়াহুড়ো করে বেরোবার সময় আমি যে ফোনে শ্যুট করি সেটা আর মাইক্রোফোনটা দাদা ফেলে রেখে চলে আস এসেছে। এইবার দাদার ফোনে শ্যুট করা হচ্ছে। জানি না তোমরা কেমন কি ভিডিওটা পাবে, তবে ভীষণ তোমাদের দেখাবার একটা ইচ্ছা, সেই ইচ্ছা সঙ্গে করে আমরা এগিয়ে চলেছি। ভালো কিছু দেখতে পেলে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ,
Oh Christmas tree, oh Christmas tree, you stand in splendid beauty. Oh Christmas tree, oh Christmas tree, you stand in splendid beauty. Your branches green in summer's glow, and evergreen in winter snow. Oh Christmas tree, oh Christmas tree, you stand in splendid beauty. Oh Christmas tree, oh Christmas tree, you stand in splendid beauty.
আর একটা জিনিস চোখে পড়লো, সাদা পদ্ম ফুটে আছে আর এই পাতাগুলো দেখার জিনিস।
আর পাতাগুলো
তো এগুলো খুব রেয়ার ভিউ, তোমাদের দেখালাম, তোমাদের সাক্ষী রাখলাম। লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে একটা উপহারও বলতে পারো। বন্ধু, আমরা বোটানিক্যাল গার্ডেনের মধ্যে হিবিস্কাস সেকশানে দাঁড়িয়ে আছি।
মানে জবা ফুলের গাছ আর কি, নানান দেশে।
জবা ফুলের নানা রকম গাছ, নানা রকম গাছের ভ্যারাইটি, নানা রকম ফুল
শুধু ফুলগুলো দেখো বন্ধুরা, কি বিশাল বিশাল জবা ফুল। দেখতে থাকো, যতটা পারছি ভালো করে একটু ক্লোজ ভিউ দিয়ে দাও আমার বন্ধুদের জন্য।
দেখিয়েছি, সুন্দর। এগুলো মেনটেন করে, সুতরাং তার ছবিও অন্যরকম হবে। এই ফুল আমার কাছে, আমার বাড়িতেই আছে, পঞ্চমুখী জবা।
কিন্তু এই জবাগুলো দারুণ, বড় বড় জবা একদম।
This is hibiscus section. এখন পোড়ো হয়ে গেছে জায়গাটা, যত্নের অভাবেই হোক যেভাবেই হোক। লাভলি।
হাঁটতে হাঁটতে খুব পরিশ্রান্ত হয়ে পড়েছি, বুড়ো বয়সে গার্ডেনে আসা, বুঝতে পেরেছো তো, প্রচুর হাঁটতে হয়, পায়ে প্রবলেম। তা কি আর করব, এসেছি যখন এসে পড়েইছি যে আমার বন্ধুদের দেখাবো বলে, তা একটু করে হাঁটছি, একটু করে বসে আছি, রেস্ট নিচ্ছি, এই করে করে গঙ্গার ধারে যাওয়ার চেষ্টা করছি। আবার বুঝতেও পারছি না যে কোন দিকে গঙ্গাটা, এত বড় জায়গা যে কোন দিক দিয়ে গেলে আমরা গঙ্গাটা দেখতে পাবো। তা চেষ্টা করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার, দেখা যাক আমরা আদৌ খুঁজে পাই কিনা গঙ্গার ধার। আমাদের সঙ্গে থাকো।
Botanical গার্ডেনের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি দুজনে মিলে এবং নস্টালজিক ফিভার কাজ করছে। আমরা আমাদের শৈশবকে বা মধ্যবয়সকে খুঁজে পাচ্ছি এর মধ্যে। খেয়াল করে দেখো কত বিখ্যাত বড় বড় সব গাছ, তাদের শেকড়, এই শেকড়গুলো মাটি পায়নি, সুতরাং কতটা ফিন বের করে কেমন হয়ে রয়েছে। এইটা এই এইটুকু দেখানোর জন্য আমার মনে হলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ বৌদির ইচ্ছে অনুযায়ী আমরা যা কিছু করি সবটাই তোমাদের শেয়ার করার চেষ্টা করি। এটা একটা নস্টালজিক ফিভার।
দেখো শেকড়গুলোর দেখো কেমন উঁচু উঁচু হয়ে বেড়ে আছে গাছটা।
হ্যাঁ
এটা আমার দেখে মনে হচ্ছে শাল জাতীয় কোনো গাছ, শাল পাতার মতো পাতাগুলো।
চলো,
চলো, এই গার্ডেনে এসে ছোটবেলায় অনেক পিকনিক করেছি, অনেক স্কুল থেকে এসেছি, এনসিসি করতাম তখনও নানান রকম অ্যাক্টিভিটিস করেছি।
অ্যাক্টিভিটি।
কিন্তু বন্ধুরা এই গার্ডেনে এসে গঙ্গার ধারটা দেখে বড্ড মন খারাপ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে গঙ্গার ধারটা আগে কত পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, একদম গঙ্গার ধারে বসে আমরা কত পিকনিক করেছি। কিন্তু এখন তোমাদের দেখালাম এই বড় বড় রেলিং দিয়ে সব ঘিরে দিয়েছে, আর চতুর্দিকে সব গাছপালা আছে, যে গাছপালাগুলো মানে বহুদিনের গাছপালা। অনেকটা হেঁটে গেলে সেই একটা বট গাছ আছে, সেটা শুনেছিলাম আমফানে একটু পড়েও গেছিল, আবার নাকি ওরা যত্ন করে গাছটাকে একটু একটু মানে বাঁচিয়ে রেখেছে। তাই বলছে অনেকটা দূর হেঁটে যেতে হবে। ওই দাদাতে আমাতে এখানে বসে আছি, একটু বাদেই বাড়ি চলে যাবো। এখান থেকে তো আমাদের বাড়ি বেশি দূর নয়, ওই টেন ফিফটিন মিনিটস আর কি। তা ওই এসেছি যখন একটুখানি ঘুরে নিই। আমার যদিও এরকম ফাঁকা ফাঁকা জায়গা বন্ধুরা জানো তো একদম ভালো লাগে না, একদম মানে বিরক্ত লাগে। দাদাকে বলছি বাড়ি চলো, সে বলছে এসেছি যখন একটুখানি বসে থাকি। বসে আমি ধুর, আমার এই শেষ জীবনে গার্ডেন আসা, এই এত ফাঁকা ফাঁকা জায়গা আমার একটুও ভালো লাগে না। তা এইভাবেই আর কি বসে আছি, তোমাদের সঙ্গেও যতটা পারছি শেয়ার করছি। তবে গাছপালা যে আগে সুন্দর সুন্দর ফুল টুল এই শীতকালে হতো, সেসব তো দেখতেও পাচ্ছি না কোথায়। এত বড় জায়গা যে যেটা হেঁটে হেঁটে আমাদের পক্ষে সম্ভবও নয় ইনভেন্ট করা। যাই হোক, একটু বসে বসে ছোটবেলার কথা ভাবছি, গঙ্গার ধারে এই চেয়ারে বসে আছি দাদাতে আমাতে। হ্যাঁ, আর বাইরের কোনো খাবার তো এখানে কোনো অ্যালাউ না, অতএব সেটার একটু অসুবিধে হচ্ছে যে তোমরা কিছু কিনে যে চেয়ারে বসে একটু খাবে, গঙ্গার শোভা দেখবে, সেসব তো সম্ভবই নয়। তা ওই বসে আছি, একটু বাদে বাড়ি চলে যাবো। আমি দাদাকে বলছি আর আমি কোনোদিন আসবো না এরম ফাঁকা ফাঁকা জায়গায়। সত্যি কথা কি বলতো, first January, twenty fifth December বা কোনো ছুটির দিনে তবু একটু ভিড় ভাড় হয় শীতকালে, জানো তো। আর আজকে তো উইকডেজ, এইবার আজকে একটুও ভিড় নেই, মানে কিছু বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, ব্যাস হয়ে গেছে। আমি দাদাকে তাই বলছি, দেখো আমাদের বয়সী কেউ আসেনি গার্ডেনে, তুমি বাড়ি চলো। দাদা তবুও গঙ্গার ধারে বসে আছে।
বৌদির বৌদির ফেভারিট হচ্ছে যেখানেই যাক না কেন একটা বাজার থাকতে হবে। বাজারে উইন্ডো শপিং করবে, এটার দাম করবে, ওটার দাম করবে, দু তিনটে জিনিস কিনবে, মোরালিস মানে ঠিক শৈল্পিক চেতনাটা ওইভাবে নেই, নিজের বাড়ির মধ্যে সীমাবদ্ধ। আর বাইরে মানেই হচ্ছে বাজার, কেনাকাটা, হ্যাঁ ইত্যাদি।
না, আমি ভিড় ভাড়টা পছন্দ করি একটু,
আর আমি ফাঁকা নির্জনটা বেশি পছন্দ করি।
আর দাদা ফাঁকা নির্জন পছন্দ করে, আমার একদম ভালো লাগে না। বাড়িতে তো একা একাই থাকি বলো ফাঁকা, তারপরে আবার কোথাও ঘুরতে এসে বেড়াতে এসে যদি ওই ফাঁকা ফাঁকাই ঘুরবো, তাহলে বাড়ির সঙ্গে আর এটার কি তফাৎ বলো? কোনো তফাৎ আছে? আমি যার জন্যে কখনো যদি দীঘা বেড়াতে যাই, বিশ্বাস করবে না, দাদা কতবার বলেছে যে একটু নিউ দীঘায় থাকবো, একটু ফাঁকা ফাঁকা, ওখানে বিচটাও ভালো, সি বিচটা, কিন্তু আমি কখনো থাকবো না, আমি সেই ওল্ড দীঘাতেই থাকবো, কারণ ওখানে দোকান বাজার ঘোরাঘুরি সব কিছু আছে। আমার কেমন ফাঁকা জায়গা ভালো লাগে না, মন খারাপ খারাপ লাগে, এই আর কি। দাদার সঙ্গে আমার এটাই তফাৎ, দাদা খুব ফাঁকা ভালোবাসে, আমার আবার একদম ভালো লাগে না। তবুও কি বলতো, অনেকে মিলে যদি আসতাম হো হো হা হা করে ঘুরে ফিরে একটা আলাদা, এই বুড়ো বুড়িতে আর কত ঘুরবো না, পায়েও লাগছে বেশি ঘুরতে গেলে। ঠিক আছে চলো, কতটা ভিডিও হলো
চলো যেতে যেতে আবার কি দেখতে পাওয়া যায়, যা দেখবো তোমাদের আমাদের চোখ দিয়ে দেখাবো, এটা আমাদের ইচ্ছে এবং বৌদির রেজলিউশন, দেখি কতটা রাখতে পারি।
একদম, তারপরে তারপরে বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করে দেব।
বোটানিক্যাল গার্ডেনের মধ্যে আমরা এখন জাস্ট পাওয়ার প্লান্ট গার্ডেন রিচের উল্টো দিকে আছি। দেখা যাচ্ছে চিমনিটাকে দেখতে পাচ্ছি, কনভেয়ারের যে প্রোফাইল রয়েছে পাওয়ার প্লান্টের সেটা দেখতে পাচ্ছি। তো আমরা এসেছি তোমাদের আমাদের চোখ দিয়ে দেখাবো বলে। কিছুক্ষণের জন্য আমরা তোমাদেরকে নিয়ে গেলাম গঙ্গার ওপারে। আছি কিন্তু আমরা হাওড়া এন্ডে, বাট স্টিল এটা কিন্তু তোমাদের দেখাবো বলে শ্যুট করছি।
তোমাদের খুব ভালো লাগবে, যারা আসুনি তারা খুব এনজয় করবে এই ভিডিওটা দেখে, আমার বিশ্বাস। দেখো
বোটানিক্যাল গার্ডেনের একটা লেন ধরে এগোচ্ছি, যেখানে
সুন্দর সুন্দর গাঁদা গাছ হয়েছে, দেখো একদম পুরো দু সাইডে ভর্তি হয়ে গেছে। আর এই গাঁদাটার ডিজাইনটা একটু অন্যরকম, মানে এইটা এক ধরনের, এটা ইনকা, কিন্তু এইটা দেখো কি সুন্দর গাঁদাটা, পুরো গাছটা ভর্তি হয়ে আছে।
হাত দিও না, হাত দিও না। একটা অদ্ভুত জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে একদম একটা জায়গায় জলে জলাশয়ের মধ্যে পদ্ম ফুল ফুটে রয়েছে। হ্যাঁ, পদ্ম পাতা। এবং এটা বৌদি বলল এটা আমার বন্ধুদের দেখাতেই হবে, তো আমি দৌড়ে এলাম ছবি তুলবো বলে। এইটুকুই তোমরা দেখো, এটা আমাদের মন মন হরণ করেছে, জানি না তোমাদের করবে কিনা। বি গার্ডেনের মধ্যে এটা হচ্ছে মনে হয় আমাদের লাস্ট শট। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি ক্রমাগত, সন্ধে হয়ে আসছে এবং বৌদিও কিছুটা টায়ার্ড তো
কত পদ্ম ফুলের পাতা, পদ্ম ফুল যদিও নেই কিন্তু পাতায় ভর্তি হয়ে আছে। হয়তো সময় সিজনে পদ্ম ফুলটা চাষ হয়।
হতে পারে। তো ওদিকেও আরও দেখা যাচ্ছে খুব সুন্দর, মানে জায়গাটা খুব অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, তো সেগুলো আমরা এনজয় করছি। তবে বেশিটাই কিছু নেই, কারণ মেনটেনেন্সের খুব অভাব বুঝতে পারছি। আর বেরিয়ে যাওয়ার সময় কিছু কিছু ফুল গাছ আমরা পেলাম। দুটো জিনিস দেখাবো বলে তোমাদের দেখানোর জন্য দৌড়ে এলাম। এটা হচ্ছে কলা ফুল। আমার ধারণা ছিল বক ফুল, বৌদি চেঁচিয়ে বললো না, এটাকে বলে কলা ফুল। এটাও তাই। হ্যাঁ, আরও একটা জিনিস আছে যেটার জন্যে আমি এলাম, সেটা হচ্ছে পদ্ম পাতা। কি অসাধারণ ভগবানের সৃষ্টি, দেখো তোমরা বোটানিক্যাল গার্ডেনের মধ্যে। এর মধ্যে বহু লোকরা পিকনিক করছে, গেট টুগেদার করছে। আমরা তো বুড়ো বুড়ি, আমাদের আর কি কোনো সঙ্গে কেউ নেই, আর তোমরা আছো স্ক্রিনের ওপারে, যখন দেখবে তখন সঙ্গে থাকবে। বাকি সময়টা আমরা দুজনেই দুজনের পরিপূরক হয়ে বেঁচে আছি।
গার্ডেনে ঘুরতে ঘুরতে একটুখানি খিদে পেয়ে গেছিলো, বেরিয়েই দই ফুচকা খেলাম আর ডিমের ডেভিল খেলাম। দই ফুচকাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলে গেছি ক্যামেরা খুলতে। যাই হোক, ডিমের ডেভিলটা খাচ্ছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। এরপরে কি খাচ্ছি তোমরা দেখতে থাকো, বেশ এনজয় হলো একটুখানি অল্প সময়ের মধ্যে।
গার্ডেনের গেটের সামনে আমরা দুজনে দুটো এগরোল নিয়ে বসেছি, একদম দেখাই যাচ্ছে গার্ডেন গেট। তো তার সামনে আমরা এগরোল নিয়ে বসেছি। বেশ মস্তির জিনিস, বেশ সুন্দর খেতে, টেস্ট অসাধারণ, লাচা পরোটা দিয়ে বানানো। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ বৌদি মত আমার সব বন্ধুদের দেখাতে হবে, তোমরা দেখো। আর আর আঙুর জোসো।
আর শীত পড়া, শীত থাকার সঙ্গে সঙ্গে যতদিন শীতটা আছে তোমরাও এসো, এসে গার্ডেন ঘুরে যাও, খারাপ লাগবে না। আবার টিম নিয়ে এলে আরোই ভালো লাগবে।